শুধুমাত্র ভোটার মনে করে তাহলে মানুষের প্রসঙ্গতে আসছে না আমি ঘুরে আসলাম ওখান থেকে আমি আপনাদের বলি ওই প্রসঙ্গ একটু ছোট্ট করে বলবো গিয়ে দেখলাম প্রায় একশো আটত্রিশটি পরিবার ধ্বংস হয়ে গিয়েছে এই রিসেন্ট দু এক মাসের মধ্যে আরো পরিবার হয়তো ধ্বংস হতে পারে যদি সরকার না সদার্থ ভূমিকা নাই একদিকে শুভেন্দু অধিকারী রাজ্য সরকার খেলা করে হাজার হাজার কোটি টাকা অপত্রে দান করছে ওখানে কংক্রিটের মাঠ নির্মাণ করেনি গঙ্গা ভক্ষে তলিয়ে যাচ্ছে মাল্লা মুর্শিদাবাদ নদীয়ারের এমনি অংশ গঙ্গা ভগকে পদ্মা ভক্ষে তলিয়ে যাচ্ছে কোনো ব্যবস্থা গ্রহণ করছে না আর উল্টো দিকে হাজার হাজার কোটি টাকা খেলা মেলা করে নষ্ট করে দিচ্ছে আপনাদের বলি অনেকের মধ্যে একটা ভুল ধারণা ঢুকিয়ে রেখেছে নাকি ওই গঙ্গা পদ্মা রোধ করা যায় না আপনারা এখান থেকে যদি যান ফরাক্কা যখন পার করবেন গেট আছে না কি গেট বলে গো ফরাক্কা ব্যারেজ ফরাক্কা ব্যারেজ আছে তো তার থেকে ডান আর একটা বিদেশ তৈরি হচ্ছে না ভাই যদি গঙ্গা বক্ষের উপরে নতুন করে ব্রিজ নির্মাণ করা যায় তাহলে গঙ্গা বক্ষে যদি নতুন ব্রিজ নির্মাণ করা যায় তাহলে কেন গঙ্গার পারে ভাঙল রোধ করা যাবে না আমাদেরকে মূল মুছে রাখা হচ্ছে তার সাথে সাথে বলছি পশ্চিম বাংলা একটা বড় চর্চিত পর্যটন কেন্দ্র হচ্ছে দীঘা দীঘাতে আমরা অনেকেই কম বেশি গিয়েছি ভিডিও দেখেছি থেকে যেভাবে ঢেউ আসে পাড়ে আছড়ে পড়ছে দিঘার কি পার ক্ষতিগ্রস্ত হয়েছে এই আওয়াজ দেবেন আপনারা তাহলে যদি ঢেউ আছড়ে পড়লেও ক্ষতিগ্রস্ত না হয় কারণ না ওখানকার মানুষ ক্ষতিগ্রস্ত হচ্ছে না যদি দীঘায় এই আর মানুষ জেলারের মানুষ ভোট দিয়েটাকে মুখ্যমন্ত্রী ছারে বসালো সেই রাজ্যের মানুষ ক্ষতিগ্রস্ত হচ্ছে তাদের জমি প্রতি নিয়তো কোন দিকে চলে যাচ্ছে পর্দাটাকে চলে যাচ্ছে তাহলে তিনি কিভাবে শান্তির ভুงগুমাচ্ছে তাহলে মানুষের সাথে মুর্শিদাবাদের মানুষের সাথে তারা লোকের মানুষের সাথে মালদার মানুষের সাথে নোটিয়ার মানুষের সাথে বিচারিত হচ্ছে না ভাই উনি Nepales মানুষ ওনাকে কোনোদিন ভোট দেয়নি ওনাকে মুখ্যমন্ত্রী নেপালের মানুষ বলেনি উনি নেপালের জন্য চিন্তিত সারা রাত ঘুমাতে পারেনি আর যারা আপনারা ভোট দিয়ে ওনাকে মুখ্যমন্ত্রী বলেনি তাদের জন্য উনি কিছু চিন্তা করছেন না কেন বলুন তো বেগ না পানি পেয়ে যাচ্ছে মেঘের কি প্রয়োজন আছে তাই আপনাদের বলবো সামনে দিন আসছে জব দেওয়ার সময় এসেছে যখন ওয়াকা ফুলিয়ে সারা পশ্চিম বাংলার মানুষ সারা ভারতবর্ষের মানুষ চিন্তিত

আমরা বোঝা এটা মাথায় রাখতে হবে গণতন্ত্রে